Hello guys, welcome back to my YouTube channel. Friends, আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও যেগুলোর অ্যান্সার দিতে পারলে তুমি জিনিয়াস। তো দেখাই যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার নিজে থেকে দিতে পারছো। তাহলে দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক, let's go.
বন্ধুরা, আজকে প্রথমেই থাকছে তোমাদের জন্য বুদ্ধির প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, একটি ডিম সিদ্ধ করতে তিন মিনিট সময় লাগলে তিনটি ডিম সিদ্ধ করতে কত মিনিট সময় লাগে? এর উত্তরটি ভাবার জন্য তোমাকে কিন্তু টেন সেকেন্ডস টাইম দেওয়া হচ্ছে। কি বন্ধুরা, উত্তরটি কি পারলে? এটা তো বুদ্ধির প্রশ্ন ছিল, উত্তর প্রশ্নের মধ্যে লুকিয়ে আছে। দেখো, একটি ডিম সিদ্ধ করতে যদি তিন মিনিট সময় লাগে, তাহলে বুদ্ধি খাটিয়ে দেখো তিনটি ডিম সিদ্ধ করতেও একই সময় লাগবে। বন্ধুরা, তোমরা এবার দেখছো পরপর তিনটি ছবি। এই তিনটি ছবিকে যোগ করো, আর এই তিনটি ছবিকে যোগ করে বলো তো এখানে একটি পেশার নাম কি হবে? কি বন্ধুরা, উত্তরটি পারলে? তুমি যদি পেশাটির নাম পেরে থাকো ভিডিওটিতে লাইক করে দাও। দেখো, প্রথমে রয়েছে ক্রোম, তারপরে রয়েছে চার, লাস্টে রয়েছে সিঁড়ি। তিনটি ছবিকে যদি যোগ করা হয় তাহলে এখানে পেশাটির নাম হয়ে যাবে কর্মচারী। চলো এবার দেখো দুটো ছবি। এবার এই দুটো ছবিকে যোগ করে বলো তো এখানে একটি যানবাহনের নাম কি হবে? কি বন্ধুরা, পারলে? তো এটা খুব ইজি ছিল। দেখো, প্রথমে লেখা আছে অ আর তারপরে লেখা আছে টো, তাহলে দুটো ছবিকে যোগ করলে এখানে যানবাহনটির নাম হবে অটো। তো বন্ধুরা, নেক্সট তোমরা এই ছবিটির মধ্যে দেখতে পাচ্ছ একটি ফলের ছবি অনেকবার করে দেওয়া আছে, কিন্তু এখানে একটি ফলের ছবি কেবলমাত্র একবারই দেওয়া আছে। তোমরা বলো তো এখানে কোন ফলটির ছবি শুধু একবারই দেওয়া আছে? তো বন্ধুরা, খুঁজে পেলে? তো কালো আঙ্গুরের ছবি এখানে একবার দেওয়া ছিল। তুমিও কি এটি খুঁজে পেয়েছো? তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করো, কারণ তোমার চোখের দৃষ্টি একদম ঠিক আছে। চলো এবার এখানে অনেকগুলো অক্ষরকে এলোমেলো ভাবে একটি মহান ব্যক্তির নাম লেখা আছে। তোমরা এবার বলো তো এখানে কোন মহান ব্যক্তির নাম লেখা আছে?
তো বন্ধুরা, তুমি যদি এখানে মহান ব্যক্তিটির নাম সাজাতে পেরে থাকো তাহলে ব্যক্তিটির নাম আমাদেরকে কমেন্ট করে জানাও। তো চলো অ্যান্সারটি যারা পারোনি দেখো, এখানে এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে দিলে মহান ব্যক্তিটির নাম হয়ে যাবে বিদ্যাসাগর। চলো এবার স্ক্রিনের মধ্যে তোমরা এই ছবিটি ভালো করে দেখো। এখানে দুটি দোকানদারকে দেখানো হচ্ছে। তো এই দুটি দোকানদারের মধ্যে একটি দোকানদার খুব বেশি চালাক। তোমরা তোমার নলেজ দিয়ে বলো তো এই দুটো দোকানদারের মধ্যে কোন দোকানদারটি সবচেয়ে বেশি চালাক? ফ্রেন্ড কি ফ্রেন্ড, তুমি কি বুঝতে পেরেছো কোন দোকানদারটি বেশি চালাক? তো তোমার উত্তরটি কমেন্টে আমাদেরকে জানাবে। এখানে ছবিটিকে ভালো করে এবার লক্ষ্য করো, এখানে দুই নম্বরের দোকানদারটি সবচেয়ে বেশি চালাক। কারণ দেখো দুই নম্বরের দোকানদারটি তার তরকারির মধ্যে অনেক বেশি জল ঢেলে দিচ্ছে যাতে তরকারির পরিমাণটা অনেকটা বেড়ে যায় আর সে অনেকগুলো কাস্টমারকে খাওয়াতে পারে। সুতরাং এই দোকানদারটি সবচেয়ে বেশি চালাক। তো তোমাদের কি মনে হয়েছিল বন্ধুরা? তোমাদের উত্তরটি কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবে। চলো তোমরা এবার দেখছো পরপর তিনটি ছবি। এবার এই তিনটি ছবিকে যোগ করে বলো তো এখানে একটি জিনিসের নাম কি হতে পারে? ফ্রেন্ড, এটি একটু ক্রিটিক্যাল, তাই এই ছবিগুলোকে তোমাকে ইংলিশ বাংলা দুভাবে গেস করে বলতে হবে। কি বন্ধুরা, জিনিসটির নাম গেস করতে পারলে? দেখো প্রথম যে ছবিটি সেটি একটি পিঁপড়ার ছবি। পিঁপড়ার ইংলিশ হচ্ছে অ্যান্ট, তারপরে চা, চায়ের ইংলিশ হচ্ছে টি, তারপরে নয় আকারের না। তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে জিনিসটি হচ্ছে অ্যান্টিনা। চলো নেক্সট এবং লাস্ট এই দুটো ছবিকে দেখো। এবার এই দুটো ছবিকে যোগ করে বলো তো এখানে আরো একটি জিনিসের নাম কি হবে? এই ছবিটিকেও তোমাকে ইংলিশ বাংলা দুভাবে ভেবেই কিন্তু গেস করতে হবে। কি গাইস, পারলে? তো এটি খুব ইজি ছিল আগেকার মতনই, তাই এই কোশ্চেনের অ্যান্সারটি তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। এটার কোশ্চেনের অ্যান্সার আমি বলে দেবো না, দেখা যাক তোমরা এই কোশ্চেনের অ্যান্সার দিতে পারো কিনা। যারা যারা এই কোশ্চেনের অ্যান্সার দিতে পারবে তোমাদের নাম কিন্তু আমরা নেক্সট ভিডিওতে মেনশন করব।